আমাদের কাছে থাকতেছে আজকে থ্রিলার ফোর ভি, আমাদের কাছে থাকতেছে হর্নেট, আমাদের কাছে থাকতেছে প্লাটিনা। বাইরে কিন্তু আমাদের bike আছে, বাইরে bike আছে আমাদের কাছে Pulsar double disc A B S, four V A B S, double ডিস্কের ট্রিগার। তাহলে তো আসলে সবসময় কিন্তু আমাদের বাইরে অনেক bike থাকে, আজকে বৃষ্টির কারণে আমরা বাইকগুলো ভিতরে নিয়ে আসছি। আমাদের কাছে আছে হলো হিরো ইগনিটর টেকনো, থাকতেছে আমাদের কাছে Gixxer double disc, single disc four V, double disc four V, তারপরে আরো আছে হলো পাশাপাশি দুইটা প্যাশন প্রো এক্সটেক আছে, এদিকে ডাবল ডিস্ক ফোর ভি আছে, double disc Gixxer, Discover, A B S Pulsar, double disc A B S X Blade, double disc F I F Z V two, থাকতেছে আমাদের কাছে ফেজার দশ বছরের কাগজ সহ, থাকতেছে আমাদের কাছে R T R, double disc R T R, double disc Pulsar, single disc দশ বছরের কাগজ সহ ট্রিগার। ওইদিকে আছে আমাদের কাছে মেট্রো প্লাস। এর বাইরেও আমাদের কাছে অনেকগুলা bike আছে, আমাদের কাছে আর ওয়ান এম আছে অফিসিয়াল, মাত্র একটা সার্ভিস সহ, আরো অনেকগুলা bike আছে। তো আমরা এখন সময় না নিয়ে একে একে আপনাদেরকে আমাদের সবগুলা বাইকের ডিটেলস বলে দিব। তার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়, ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা অবস্থিত। তাছাড়া গুগল ম্যাপে যদি আপনি লেখেন bike mart bd, আমাদের সরাসরি শোরুম পর্যন্ত ডিরেকশন চলে আসবে, আর আমাদের নাম্বার তো থাকছেই। আচ্ছা সালাউদ্দিন ভাই, আজকে আসলে মনটা একটু খারাপ, কারণ আমাদের সবগুলো bike ভিডিও আমরা সবসময় দিনের বেলা করি। এর কারণ হলো আমাদের বাইকগুলো এত সুন্দর যে আসলে ভিতরে যদি আমরা গাদাগাদি করে রাখি কন্ডিশন অনেকে বুঝতে পারে না। তো তারপরে এখন বাইরে আসলে বৃষ্টি অনেক, ওয়েদারটা ভালো না, তো এই জন্য আর তাছাড়া দেশের অবস্থা পরিস্থিতির জন্য আমরা ভিডিও করতে পারি না কয়দিন, এই জন্য আজকে বৃষ্টি হওয়া সত্ত্বেও আমরা ভিডিওটা করলাম। তো আমার এই যে বাইকগুলা সবগুলোর কিন্তু কন্ডিশন আমাদের এ গ্রেড।
আচ্ছা,
আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যাবে, তবে সরাসরি সবাইকে শোরুমে আমন্ত্রণ রইল। প্রথম বাইকটা আমরা যেটা দেখাবো এটা হলো Hero Thriller double disc F I A B S, Hero Thriller double double disc F I A B S, এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
Hero Thriller.
এটা একমাত্র bike যেটাকে আমি প্যাকেজ bike বলতে পারি, কারণ এটা কিনা আপনাকে খুব রিজনেবল একটা প্রাইসে আপনাকে এফআই এবিএস সবই প্রোভাইড করতেছে। যাদের বাজেট একটু কম, চাহিদা একটু বেশি, চোখ বন্ধ করে থ্রিলার নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হলো, থ্রিলার প্রাইস যদি একটু বলে, অনটেস্ট অবস্থায় আছে। এই দেখেন প্রাইস যখন বলতে গেছি একটু যদি ভাই দেখাই দিই, আমরা আপনার জন্য কিন্তু এই যে প্রাইসগুলো কিন্তু লিস্ট করা আমাদের, এগুলো কিন্তু লাস্ট প্রাইস আমার এই জন্য বাইকের জন্য।
আচ্ছা,
যেমন এই থ্রিলারটার প্রাইস যদি আমি একটু বলে দিই, এটা প্রাইস হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। বাইশের থ্রিলার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ, বাইশের থ্রিলার,
জি, এক লক্ষ চল্লিশ বাইশের thriller. Four V four V single disc on test অবস্থায় আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। ওকে, ফোর বি পেয়ে যাবেন এক লাখ তিরিশে। আচ্ছা, হর্নেট দেখতে পাচ্ছি,
হর্নেট আছে আমাদের কাছে ডাবল ডিস্ক সিবিএস, ওয়ান সিক্সটি আর, এটা কিন্তু স্পেশাল এডিশন, এটা কিন্তু ডুয়েল এলইডি হেডল্যাম্প, নিউ মডেলের হর্নেট, বাইশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার। আচ্ছা,
পাশাপাশি আমাদের কাছে আরো একটা আছে, প্লাটিনা আছে, বাইশের প্লাটিনা, ডাবল বাইশের Platina, hundred ten H gear, C B S brake, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটার প্রাইস হলো বরাবর এক লাখ। আচ্ছা, বাইরে কিছু দু একটা bike আমরা রাখছি বাইরে, সবগুলো আর আসলে আনি নেই, ময়লা হয়ে যাবে তো।
এক লক্ষ টাকা। আচ্ছা, আমার বাইরে এগুলো একটু দেখা দিই।
যেমন এই আমাদের কাছে একটা পালসার আছে, ডাবল ডিস্ক এবিএস পালসার, এটা বাইশের double disc A B S Pulsar, on test অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার,
জি, ফোর বি আছে আমাদের কাছে double disc smart X connect A B S, glossy blue colour, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এই ফোর বিটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর,
এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, রেজিস্ট্রেশন সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
রেজিস্ট্রেশন করা আছে, এক্স কানেক্ট।
জি, এক্স কানেক্ট।
আচ্ছা, হুন্ডা টিকার দেখতে পাচ্ছি
তারপরে Honda Trigger, Honda C B Trigger one fifty C C, এটাও রেজিস্ট্রেশন করা আছে। এটা হলো ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন করা আছে। এটার প্রায় দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা রেজিস্ট্রেশন করা। প্রাইস হলো মাত্র এক লক্ষ তেইশ হাজার টাকা, এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ। আচ্ছা ভাই, এখন ভিউয়ার্সরা, আমার ভিউয়ার্সরা যারা আসবে ভিডিও দেখে, তাদের জন্য কি করবেন বলেন তো?
ঝড় হোক বৃষ্টি হোক, প্রচুর বৃষ্টি, তারপরেও আমরা স্বপ্ন পূরণ করতে। জি, আমাদের এমনি আসলে ভাই, আসলে আমাদের বাইকগুলো এমনি প্রাইস ফিক্সড, তারপরেও মানবতার দৃষ্টি থেকে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আমি যত সম্ভব আমি কনসিডার করার চেষ্টা করবো, তবে রেফারেন্স কিন্তু দিতে হবে, বলতে হবে।
আচ্ছা, ওকে, ইগনিটর
আচ্ছা, তারপরে আমাদের Hero Ignitor Techno one twenty five C C I three S C B S on test অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে যে কোনো সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। রাইড শেয়ারের জন্য অন্যতম ফেভারিট একটা bike. এই বাইকটার প্রাইস হলো মাত্র আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা।
অনলি আটানব্বই হাজার, আটানব্বই হাজারে পেয়ে যাবে হচ্ছে ইগনিটর।
Hero Ignitor Techno.
আচ্ছা, এই পাশে কিন্তু জিক্সার দেখতে পাচ্ছি আমরা,
জিক্সার মার্কেটের one of the most demanded bike Suzuki Gixxer double disc dual tone, এটা কিন্তু বিশের গাড়ি। এই বাইকটার ক্ষেত্রে যদি আমি একটু যদি বলি, এই বাইকটা কিন্তু বিশের হলেও এই বাইকটার কন্ডিশন কিন্তু বাইশ তেইশ ফেল, কিন্তু আপনি কিন্তু বিশের চেয়ে বেশি আর পাবেন না এই বাইকটা, কারণ এটা মার্কেট আউট হয়ে গেছে দুই হাজার বিশ সালে। কন্ডিশন অনেক ভালো এই বাইকটা কেনা, আর মনে করেন টাইম ট্রাভেল করে দুই হাজার বিশ সাল থেকে bike কেনা এক কথায়। অনেকে মনে হাসতে পারে আমার কথা শুনে, কিন্তু সরাসরি এসে আপনারা মিলাই নেবেন, এটা রাইড করা হয়নি, খুব ভালো কন্ডিশন আছে। প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, ফোর বি দেখতে পাচ্ছি black colour,
জি, four B black colour, এটা single disc on test, single disc registration করা আছে। এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মডেল কত এটার?
এটা বিশের গাড়ি, তবে কন্ডিশন অনেক ফ্রেশ।
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো কম রেখে দিলাম দুই হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, নেক্সট ফোর বি আরেকটা দেখতে পাচ্ছি,
তারপর আমাদের কাছে ফোর বি আছে, ডাবল ডিস্ক ফোর বি, রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, ডাবল ডিস্ক ফোর বি। এটা এটার প্রাইস হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ।
জি, single disc, double disc, F I, A B S সব ধরনের bike কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
আচ্ছা, পাশাপাশি দুইটা প্যাশন প্রো এক্সটেক আছে আমাদের কাছে, Passion Pro Xtec I three S C B S, fully digital meter, fully L E D headlamp, খুবই সুন্দর একটা L E D headlamp, fully L E D headlamp. এবং এই বাইকগুলো কিন্তু রাইড শেয়ার বা যে কোনো রেগুলার পারপাসের জন্য চোখ বন্ধ করে নিয়ে নেওয়ার একটা bike. দুইটা এই বাইকগুলো অফিসিয়ালি কোম্পানি ক্লেম করে ষাট মাইলেজ দেয়, রাইডার বলছে আরো বেশি পাওয়া যায়।
আচ্ছা,
এটা কিন্তু বাইশের এবং এটা চব্বিশের, একই গাড়ি বাইশের চব্বিশের।
চব্বিশে
এটার প্রাইস হলো এক লাখ বরাবর, এটার প্রাইস হলো এক লক্ষ পাঁচ, দুইটাই অনটেস্ট অবস্থায় এক লাখ পাঁচ।
এক লাখ আর হচ্ছে এক লাখ পাঁচ।
জি, আর একটা জিক্সার, আর একটা ফোর বি আছে আমাদের কাছে, double disc four B registration করা আছে।
আচ্ছা, ফোর বি আরেকটা দেখতে পাচ্ছি এবার
এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, four B double disc,
জি, registration four B double disc, এটা পঁচিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
পঁচিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
জি জি,
আচ্ছা, এই পাশে জিক্সার আরেকটা দেখতে পাচ্ছি।
Suzuki Gixxer double disc dual tone, এটাও কিন্তু ডাবল ডিস্ক ডুয়েল টোনের bike এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা
এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এই বাইকটা কিন্তু কন্ডিশন অনেক ভালো। আমরা সচরাচর আসলে ডুয়েল টোনের বেশি ভালো কন্ডিশনের জিক্সার কালেকশন আনতে পারি না, কিন্তু আমাদের কাছে এখন দুইটা আছে পাশাপাশি, দুটোটা কন্ডিশন অনেক ভালো। এবং আরো একটা জিক্সার আছে আমাদের কাছে ব্লু কালারের, ওইটা হলো রেজিস্ট্রেশন করা ব্লু, ওইটা শোরুমে নাই, গোডাউনে রাখা আছে। ওটা প্রাইস আছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, ডিসকভার
আমাদের কাছে ডিসকভার আছে, হান্ড্রেড সিসি ডিসকভার, রেজিস্ট্রেশন করা হান্ড্রেড সিসি ডিসকভার। অনেকে এই বাইকটা অনেক পছন্দ করে, কারণ এটা খুব ভালো মাইলেজ দেয়, আমরা সচরাচর পাই না, কন্ডিশনের ভিত্তিতে আমরা এটা কালেকশনে রাখছি। এটার প্রাইস হলো মাত্র একানব্বই হাজার টাকা, একানব্বই হাজার টাকা।
অনলি একানব্বই,
এটা ডিসকাউন্ট দিয়ে লাস্ট রাখা যাবে অষ্টআশি, জি অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা পালসার আরেকটা
Pulsar double disc A B S, Pulsar double disc A B S, তেইশের গাড়ি, একদম নতুনের মতন আছে। যারা একটা নতুন মতন পালসার খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে আমাদের পালসারটা নিয়ে নিতে পারেন। এটা তেইশের গাড়ি, অনটেস্ট অবস্থা আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এটার প্রাইস হলো এক লক্ষ সাতাশি হাজার টাকা।
এক লক্ষ সাতাশি হাজার, পালসার এবিএস।
জি, এক লক্ষ সাতাশি হাজার টাকা মাত্র। জি, পালসার এবিএস। পাশেই আমাদের কাছে থাকতেছে X Blade A B S, double disc A B S, এটা হলো বাইশের গাড়ি, নিউ মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি X blade
এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ একাশি হাজার টাকা, এক লক্ষ একাশি হাজার টাকা।
এক লক্ষ একাশি হাজার। ভাই আপনাদের গাড়িগুলো এত চকচক করে রং টং করেন নাকি?
না না, আসলে আমাদের bike দেখেন, এটা তেইশের গাড়ি, এটা কি রং করবো, এটা বাইশের গাড়ি, এটা কি রং করবো?
হ্যাঁ আচ্ছা
এগুলা গাড়ি সবগুলো আমাদের আমাদের ম্যাক্সিমাম bike একুশ বাই না, কোনো সমস্যা না, আপনি তো তাদের হয়েই আমাদের কাছে আসেন, আপনি প্রশ্ন করবেন না।
ভাই, কোয়েশ্চেন করা লাগে, ভিউয়ার্স অনেক বলে সালাউদ্দিন ভাই কোয়েশ্চেন করবে না কেন? হুম,
তো এই বাইকগুলো আমাদের ম্যাক্সিমাম বাইকগুলো কিন্তু একুশ বাইশ তেইশ, চব্বিশ এই ম্যাক্সিমাম bike. আমরা কন্ডিশনটা হাই প্রায়োরিটি দিই, এই জন্য অনেকের কাছে আমাদের প্রাইসটা একটু বেশি মনে হতে পারে। এর কারণ একটাই যে কন্ডিশন ভালো থাকে বলে মালিক তো অবশ্যই, মালিক তো আমার মানে মানে আত্মীয় লাগে না। একটা গাড়ি যখন কারো ভালো কন্ডিশনে থাকে, সে যখন ভালো করতে মেনটেন্যান্স করে, সে কিন্তু আর লসে বিক্রি করতে চায় না, ভালো একটা প্রাইস। তো আমরা ভালো প্রাইস দিয়ে ভালো বাইকগুলো কালেকশন নিয়ে আসি। F Z V two double disc F I, একদিন কম তেইশ রেজিস্ট্রেশন করা আছে, একদিন কম পঁচিশ পর্যন্ত, দুই বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। খুবই সুন্দর কন্ডিশন আছে। এটার প্রাইস হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ।
জি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, পরবর্তীতে ফেজার দেখতে পাচ্ছি
তারপরে আমাদের কাছে হলো Yamaha Fazer version two, Yamaha Fazer version two. এই বাইকটা কিন্তু দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। তো এটা কিন্তু প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজারে ফেজার,
এক লক্ষ, হ্যাঁ ফেজার, তো আবার দশ বছরের রেজিস্ট্রেশন সহ, আঠারোর গাড়ি দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে।
আঠারো মডেল।
এটা কিন্তু আঠারো হলেও দেখেন ভাই, আমরা কিন্তু আসলে পুরান গাড়ি রাখি না, কিন্তু কন্ডিশনের উপর ভিত্তি করে আমরা কিছু গাড়ি রাখি, যার মধ্যে এই একটা ফেজার, এটা মডেল আঠারো হলেও কিন্তু গাড়ি কিন্তু বিশ বাইশ কন্ডিশন ফেল, এত সুন্দর কন্ডিশনে আছে।
হুম,
অনেকে অনেক ভালো মতো মেনটেনেন্স করে, তো তাদের গাড়িগুলো আর কি। এটা আরটিআর ডাবল ডিস্ক, এটা কিন্তু আরটিআর ডাবল ডিস্ক, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
আরটিআর
সরাসরি এসে এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখে সেটা না নিয়ে পারবে না, এত সুন্দর কন্ডিশনে আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা মাত্র, ডাবল ডিস্কের আরটিআর।
এক লক্ষ দশ হাজার, ডাবল ডিস্কের আরটিআর।
জি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা পালসার
তারপরে আমাদের কাছে পালসার আছে, ডাবল ডিস্কের পালসার ওয়ান ফিফটি সিসি। আমরা যে আসলে বলি ফ্রেশ ফ্রেশ ফ্রেশ, সবগুলো আসলে সবকিছু কেন ফ্রেশ এটা ভিডিওতে দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যায়। যেমন এটা যদি একটু দেখে দেখেন, টায়ার মার্কটা দেখেন খুব সুন্দর, এখন টায়ার মার্কটা ভিজিবল। তো অনটেস্ট অবস্থায় আছে। এটার প্রাইস, এটা একুশের গাড়ি, প্রাইস হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি, এক লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা,
আমাদের কাছে ট্রিগার আছে, সিঙ্গেল ডিস্কের ট্রিগার আছে, দশ বছরের কাগজ সহ সিঙ্গেল ডিস্কের ট্রিগার। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা দশ বছরের জন্য, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো।
জি, এক লক্ষ আঠারো।
আচ্ছা,
পাশে আমাদের কাছে একটা মেট্রো প্লাস আছে, Metro Plus hundred ten C C special edition, খুবই সুন্দর। এটার প্রাইস হলো ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি হাজার। আচ্ছা,
এই গাড়িগুলোর বাইরে আমাদের কাছে আরো গাড়ি আছে, ফেজার আছে আমাদের কাছে, আরো একটা ফেজার আছে, চব্বিশের রেজিস্ট্রেশন করা, ছাব্বিশ পর্যন্ত রেজিস্ট্রেশন করা। ফেজারটা প্রাইস দেওয়া হয়েছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এবং আমাদের কাছে আর আর এম আছে আমাদের কাছে অফিসিয়াল, মাত্র একটা সার্ভিস হয়েছে, ওটা প্রাইস দেওয়া হয়েছে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের কাছে এই ভিডিওতে আমি জানি না আপনারা যেহেতু রাতের অন্ধকার হয়ে গেছে কতখানি বাইকগুলো কি দেখতে পাচ্ছেন, আমাদের কাছে যতগুলো bike আছে আমাদের সবগুলো বাইকের ছবি, ভিডিও ডিটেলস আমাদের official Facebook page bike mart B D এই নামে আমাদের পেজ আছে। আমাদের পেজে গেলে আমাদের সবগুলা বাইকের ছয়টা ছবি এবং একটা ভিডিও পেয়ে যাবেন। এবং আমার বিশ্বাস যে যারা ভালো গাড়ি খুঁজতেছেন তারা একবার আমার শোরুমটা ভিজিট করে যাবেন, আমার কাছে কিনতে হবে না। আর সরাসরি এসে যখন আপনারা বাইকগুলো দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে আমার চাওয়ার দামটা আসলে কতখানি যৌক্তিক। সরাসরি আসলে কিন্তু টেস্ট দিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস, যারা ঢাকার বাইরে থেকে প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখেন, আপনি ঢাকার বাইরে নিতে চান, চালায় নিতে পারবেন না বা ভয় পান বা কোনো কারণে আপনি এটা ঢাকার বাইরে নিতে চান, তাদের জন্য কিন্তু আপনারা এই যে টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো কোনায় আপনার পছন্দের বাইকটা আপনার বাড়ি পর্যন্ত কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনারা যারা এসে বাইক নিতে চান ঢাকার বাইরে, তাদের জন্য ব্যবস্থা হলো আপনারা আপনাদের পছন্দের বাইকের সাথে পিক আপে করে ঢাকার বাইরে চলে যেতে পারেন, বাইকগুলো নিতে পারবেন। এবং ইনসাইড ঢাকা আপনার বাইকটা আপনার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা তো থাকতেছেই। তো এই ছিল আজকের কালেকশন। আর হ্যাঁ, অনটেস্ট বাইকগুলো নিয়ে যাদের আতঙ্ক, যারা অনটেস্ট চিন্তা করেন যে অনটেস্ট বাইকগুলো নিয়ে যদি কোনো হেনস্থার শিকার হতে হয় বা কতদিন লাগে নাম্বার হতে হতে, তাদেরকে আমরা বলে দিই অনটেস্ট বাইকগুলো আমরা সাত কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করে দিব। এই মর্মে বাইক বিক্রি করে থাকি। আমরা সময় সাত দিন নিচ্ছি, কিন্তু আমাদের সাত দিন সময় লাগে না। আমাদের কখনো আমাদের তিন দিন লাগে, কখনো দুই দিন লাগে এবং কখনো একদিনও লাগে। এইগুলোর যে ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে। আর রেজিস্ট্রেশন করা বাইক আমরা একদিন একদিনই আমরা নেম ট্রান্সফার করে দিব। তো এই ছিল আজকের কালেকশন। আজকের মতন ভিডিও আমরা এখানে শেষ করবো। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন, নতুন কোনো সেল আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।